নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা বন্ধুরা এটা ধনুরাশির ভিডিও এবং আপনি জানুয়ারি মাস দু হাজার পঁচিশ নতুন বছর, এই বছরে জানুয়ারি মাসের কি হতে পারে, আমি আমরা কিভাবে চলতে পারি, আমরা যারা যারা ধনুরাশির মানুষ তার আলোচনা এই ভিডিওতে করছি, করার চেষ্টা করছি। তো প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। রেগুলারলি আপডেটসগুলো আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে তো ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, চাইলে মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। শুরু করছি বা শুরু করা যাক, চলুন শুরু করা যাক। দেখুন, ধনুরাশির মানুষজন বহুদিন যাবৎ, বহুদিন বহু স্ট্রাগল পিরিয়ড, বহু খারাপ কিছু দেখেছেন, কিন্তু এক্সপেক্টেড পঁচিশ তাদের জন্য অনেকাংশে স্বস্তি বা স্থিরতা দেবে। যদিও এখনও বক্রী বৃহস্পতির প্রভাব কাজ করছে, সময় লাগবে এবং সো একটু ট্রেস অবশ্যই রয়েছে, বাট পঁচিশে জানুয়ারি কিন্তু শুভ দিকেই যাচ্ছে। আমি প্রত্যেকটা ভিডিওতেই শুরু করি স্বাস্থ্য দিয়ে, কারণ স্বাস্থ্যকে ভালো থাকতে হবে, না হলে কাজ হবে না, চাকরি হবে না, ব্যবসা হবে না, বিদ্যা হবে না, কিছু হবে না। তো স্বাস্থ্য কেমন থাকবে, শরীর বা হেলথ কেমন থাকতে পারে? দেখুন, ধনুর জাতক বা জাতিকাদের খুচরো রোগভোগ চলবে, ছোট ছোট হেলথ ইস্যুসগুলো চলবে, এটা এক। এবং দু নম্বর হচ্ছে চোট আঘাত দুর্ঘটনার একটা যোগ রয়ে যাচ্ছে, চোট আঘাত বা দুর্ঘটনার যোগ রয়েছে এবং শরীর পুরো মাত্রায় ফিট অ্যান্ড ফাইন থাকা, পুরোপুরি ভালো পাওয়া, একদম স্টেবল থাকা, এটা কিন্তু অ্যাকচুয়ালি চাপের। আপনি যখন ধনুর মানুষ বা আপনি যখন ধনুর জাতক বা জাতিকা, শরীর বা স্বাস্থ্যের দিক অবশ্যই লক্ষ্য রাখুন বা হেলথ কিন্তু লক্ষ্য রাখুন। যেখানে আপনি গুরুত্ব দেখাবেন না, যেখানে আপনি কেয়ারলেস হয়ে যাবেন শরীর নিয়ে, সেখানে প্রবলেমের। কিন্তু যাদের বড় ট্রিটমেন্ট, রেগুলার ট্রিটমেন্ট চলে, কোনো মেডিসিন ইনটেক করতে হয়, নিয়মিতভাবে নিতে হয়, তারা অনেকাংশে ভালো রেজাল্ট পাবেন, এটা এক্সপেক্টেড। মানে আমি বলতে চাইছি বড় অসুবিধা নেই, কোনো সার্জারি, কোনো ট্রিটমেন্ট ইত্যাদির ব্যাপার থাকলে, কোনো ওটির ব্যাপার থাকলেও বেটার ফিল করছেন, বেটার রেজাল্ট পাচ্ছেন আপনি ধনুর মানুষ হলে। এবং ধনুর জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে এটা কিন্তু ঘটনা বা এটা কিন্তু ফ্যাক্ট যে খুব খারাপের জায়গা নেই এবং সন্তানের সুখ ভালো থাকছে, পার্টনারের সুখ ভালো, শরীর ভালো থাকছে, সন্তানের হেলথ ভালো থাকছে।
অপরদিকে পেরেন্টসদের হেলথও কম বেশি ভালোই থাকবে। ধরুন আপনার বাবার সত্তর বছর বয়স, মায়ের পঁচাশি বছর বয়স, আশি বছর বয়স, তারা যেটুকু ভুগছেন সেইটুকু কিন্তু এক্সপেক্টেড এটা <clears throat> যে গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি যারা এজেড সিনিয়র রয়েছেন তাদের শরীর নিয়ে বড় চাপ নেই। বাট আমার হেলথটা কিন্তু ভালো নয় এবং অ্যাক্সিডেন্টাল কানেকশানস রয়েছে, তো সাবধানে দেখে শুনে বুঝে শুনে রাস্তাঘাটে চলতে হবে, যেখান থেকে যেখান থেকে বিপদ আসতে পারে দেখতে হবে, এটা একটু দেখবেন। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ফাইন্যান্স, অর্থ, অর্থনৈতিক সুখ আপনি পাবেন। আপনি ধনুর মানুষ হলে বা জাতক জাতিকা হলে স্থিরতা পাচ্ছেন, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং অর্থনৈতিকভাবে পজিটিভিটি ফিল করা। দু তিনটে দিক। এক, দেখুন জানুয়ারি মাস আনন্দের মাস, ফুর্তির মাস, ঘুরতে বেড়াতে যাওয়ার মাস, খাওয়া দাওয়ার মাস, পিকনিক থাকবে, তেইশে জানুয়ারি রয়েছে, ছাব্বিশে জানুয়ারি রয়েছে, এগুলো আমরা প্রত্যেকে জানি। তো সেইখানে দাঁড়িয়ে একটা এক্সপেন্স তো থাকছেই, প্রত্যেকটা পরিবার তার সামর্থ্য মতো খরচা বা খরচাপাতিগুলো করে, করবে, অবশ্যই করবে। কিন্তু অর্থনৈতিক কষ্ট বা সংকট পড়ার জায়গা নেই। আমি একটা দিক বলবো, লোন ফোন করার ব্যাপারগুলো থাকলে একটু দেখে ভোগাতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং অর্থনৈতিকভাবে কম বেশি স্থিরতা বা পজিটিভ ফিল, পজিটিভ রেজাল্টের জায়গা কিন্তু আসছে। পাওনা টাকা আদায় হতে পারে, কোনো জায়গা থেকে থোক কিছু টাকা পাওয়ার ব্যাপার থাকলে পেতে পারেন, কোনো ইনভেস্টমেন্ট যেতে পারেন, এটা এটা কিন্তু ঘটনা। এবং এটা এটা কথা বন্ধুরা যে আপনাদেরকে আমি বলবো, আপনি যখন ধনুর মানুষ, কোনো প্রপার্টি রিলেটেড কাজকর্ম, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, প্রপার্টি বুকিং, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু ভালো হচ্ছে, ভালো হবে। তো টাকার ফ্লোটা থাকছে, ব্যয় হতে পারে যেগুলো নর্মাল খরচা বা মেডিকেল এক্সপেন্স যদি থাকে চলবে, কিন্তু অসুবিধার জায়গা নেই। এবং এই ক্ষেত্রে যেটাকে আমি অ্যাড করতে চাইছি এর সাথে ধনুর জাতক বা জাতিকাদের জন্য, যে ট্যুরে তো পয়সা খরচা হয়, ট্যুরে কিন্তু খরচা হবে, কারণ ট্যুর বা ট্রাভেলগুলো ভালো হচ্ছে। যে কোনো ট্যুর, সেটা অফিসিয়াল ট্যুর হোক, অফিস বললো তুমি যাও এখানে গিয়ে কাজ করো, কাজ হবে। কোনো ধর্মীয় স্থানে যাচ্ছেন বা কোনো এন্টারটেনমেন্ট পারপাসে ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, দীঘাপুরি যাচ্ছেন বা হতে পারে কাশ্মীর যাচ্ছেন, যে কোনো ট্যুর বা ট্রাভেল বা ফরেন ট্যুর ট্যুরসগুলো যদি করতে চান করতে পারেন, অসুবিধা নেই, কারণ ট্যুর বা ট্রাভেলগুলো অনেকটা অনেক বেশি করে বা পজিটিভলি সাকসেস দিচ্ছে। তো ট্যুর হতে পারে, ট্রাভেল হতে পারে। আমি করি কি, চাকরি করি, নাহলে আমি ব্যবসা করি, যে কোনো একটা কিছু করি বা যে কোনো একটা পেশা বা প্রফেশনে আমি আছি, এটা তো ব্যাপার। চাকরি বা বিজনেস কেমন হবে বা কেমন চলবে সেটা চলুন দেখি। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুর ভাগ্য সাথ দিচ্ছে, প্লাস পয়েন্ট, ভাগ্য কিন্তু, ভাগ্যদেবী কিন্তু সাথে রয়েছে। কর্মর যে জায়গা, গুপ্ত শত্রুতা থাকছে, আমি এই কারণেই ভাগ্য সাথ দেওয়ার কথাটা আগে বললাম, কারণ দৈবের সাপোর্ট আপনার লাগবে। গুপ্ত শত্রুতা, পেছনে লাগা কলিগ, কলিগদের থেকে সমস্যা, অফিস পলিটিক্স, তার কিন্তু শিকার একটু হতে পারেন। তো একদম সুন্দরভাবে স্ট্রেস ফ্রি হয়ে চলছেন এটা বলতে পারছি না, বাট এখানে একটা কিন্তু রয়েছে। কিন্তুটা এটা যে আপনি কর্মক্ষেত্রে সাকসেস পাবেন, কিছু ভালো কন্ট্যাক্টস যেগুলো কাজে লাগতে পারে, ভালো পরিচিতি কিছু তৈরি হতে পারে, এক নম্বর। ভালোভাবে কাজ করা, কাজ রিচ করা, মাঝখানে কিছু প্রবলেমগুলো, কিছু আপস অ্যান্ড ডাউনস আসছে, কিন্তু পরবর্তী ধাপটা ভালো ধনুর জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে। তো এটা ঘটনা বা বন্ধুরা এটা ব্যাপার যে কর্মক্ষেত্র ঠিক ঠিকঠাক এবং পজিটিভ হচ্ছে, পজিটিভলি চলছে, পজিটিভ থাকছে, ভালোর দিকে যাচ্ছে। যে কোনো ঝঞ্ঝাট, যে কোনো ঝামেলা কিন্তু পার করতে পারবেন। পাবলিক ডিলিং যারা করছেন কাজ হচ্ছে, অফিস স্ট্রেস একটু দিচ্ছে, বাট সেটা অ্যাকচুয়ালি ম্যানেজেবল। প্রেশার আছে। দেখুন, মার্চ মানে মান্থ এন্ড বা ইয়ার এন্ড বলতে পারি, তো মার্চ এসে যাওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে, জানুয়ারি ক্রুশিয়াল সময়, তো ভালোভাবে কাজ হচ্ছে। এখান থেকেই তো জেলাসি তৈরি হবে, এখান থেকেই হিংসাটা তৈরি হবে বা একটা হিংসার ব্যাপার কিন্তু আসতে পারে। তো যাই হোক, এটা আপনি ম্যানেজ করে নিতে পারছেন বা এটা আপনি দেখে নিতে পারছেন। ফ্রেশার্সরা খুব ভালো সময়, দৈব সাপোর্ট করছে, ভালো লেভেলের পরীক্ষা, ইন্টারভিউ বোর্ড হতে পারে। চাকরি সূত্রে ভ্রমণ তো বললাম, দূরযাত্রা করতে পারেন, চেঞ্জেস, ইন্টারভিউ দেওয়া হতে পারে। যারা চেঞ্জ করতে চাইছেন, অনেকে তো আছেন না যে এবার শিফট করবো, নোটিশ, অনেকে নোটিশ পিরিয়ডে থাকেন এক মাস দু মাস, অনেক কোম্পানিতে থাকে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু যথেষ্ট ভালো বা যথেষ্ট ভালো ফল দেবে। তো আমি এটা বলতেই পারি চাকরি ক্ষেত্র ভালো হচ্ছে, কিন্তু বন্ধুরা business up to the mark কোনোভাবেই হচ্ছে না। বিজনেসের যে গ্রোথ বা যে প্রফিট বা আমি যে এক্সপেকটেশনটা প্রত্যাশা রেখে বাণিজ্য করছি বা ব্যবসা করছি, সে লেভেল কিন্তু রিচ হচ্ছে না। বিজনেস মন্দার দিকে যাচ্ছে, পজিটিভ থাকছে না, কাস্টমার পেতে সমস্যা হবে। চাকরি ক্ষেত্রে দৈব সাপোর্ট করছে, কিন্তু বিজনেস ক্ষেত্রটা অ্যাভারেজ চলছে, ওই চলছে কোনো রকমে মোটামুটিভাবে বা ওই হয়ে যাচ্ছে বলতে পারি। তার থেকে বেশি বলার জায়গা কিন্তু নেই। আপনি ধনুর জাতক বা জাতিকা বা মানুষ হলে এদিক বা এই জায়গা অবশ্যই খেয়াল রাখুন, মাস্ট লক্ষ্য রাখা প্রয়োজন বা নজর রাখা প্রয়োজন। তো বন্ধুরা দেখবেন বা দেখে চলবেন, বুঝে চলবেন, বেটার হবে বা বেটার হওয়ার জায়গা রয়েছে। এবং আরও বেশি কাস্টমার অ্যাট্রাকশানের ব্যবস্থা করুন, যাতে কাস্টমার না কাটে, কাস্টমার না ক্ষুণ্ণ হয় বা ক্ষিপ্ত হয়, এগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে।
একটু গণ্ডগোলের বিজনেসের ব্যাপারটা, বিজনেস চালানোটা, এবং আপনি নিজেই স্যাটিসফাইড হবেন না। যাদের পার্টনারশিপ একটু দেখে সব মিলিয়ে ব্যবসা দেখতে হচ্ছে। রিলেশনশিপ, দাম্পত্য জীবন অ্যাভারেজ চলছে। পারিবারিক সম্পর্কগুলো কিছু আপস অ্যান্ড ডাউনস থাকছে, কিন্তু দাম্পত্য জীবনের উপর হিটটা বেশি করে করবে। হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং, মেন্টাল বা ফিজিক্যাল বন্ডিং, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, একে অপরের বাধ্য থাকা, একে অপরের প্রতি রেসপেক্ট, জায়গাগুলো কিন্তু ঘেঁটে রয়েছে ভালো রকমভাবে। তো এটা ধনুকে খেয়াল রাখতে হবে। যদিও প্রেম, প্রেমিক প্রেমিকা, প্রেমজ বিষয়, প্রেম সংক্রান্ত বিবাদ, অশান্তি, গণ্ডগোল মিটবে, অবশ্যই মিটবে ধনুর মানুষ হলে বা জাতক জাতিকা হলে। কিন্তু ধনুর ক্ষেত্রে, ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য ঠিক নেই, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা চলতে পারে, পারিবারিক বিবাদ, পারিবারিক অশান্তি মেটানোর জায়গা রয়েছে। সেটা ভাই বোন হতে পারে, জ্ঞাতি হতে পারে, কোনো পারিবারিক প্রপার্টি রিলেটেড কোনো প্রবলেম হতে পারে। এই যে ব্যাপারগুলো বা এই এই যে দিকগুলো, এগুলো কিন্তু মিটছে। কিন্তু দাম্পত্য সাবধান, প্রেম ভালো, কিছু ক্ষেত্রে একটু পারিবারিক শত্রুতা বা জেলাসি কিছু জনের ক্ষেত্রে থাকছে, সেটা ব্যাপক নয়। পেরেন্টসদের সাথে সম্পর্ক ভালো, কম বেশি পেরেন্টসদের সাপোর্ট পাচ্ছেন। কিন্তু বন্ধুরা, সন্তান নিয়ে ভোগান্তি, সন্তানের হেলথ ঠিক আছে, অ্যাক্টিভিটিসগুলো ঠিক নেই, অবাধ্যতা, কথা না শোনা, গণ্ডগোলগুলো করা, বদমাইশিগুলো করা, বাচ্চাগুলো কিন্তু এগুলো করবে এবং এটাই আপনার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে চাপ তৈরি করতে পারে। ভোগান্তি, তা হয়তো পড়াশোনা করছে না, অবাধ্য হয়ে যাচ্ছে বা বদমাইশি করছে, সন্তানের দিকে একটু খেয়াল রাখুন বা তাদের সঙ্গ খেয়াল রাখুন, লক্ষ্য রাখতে হবে। লিগাল, কোর্ট কাছারি, আইন, পুলিশি ঝামেলা, অসুবিধা নেই ধনুর মানুষজনদের জন্য বা ধনুর জাতক বা জাতিকাদের জন্য। তো যদি কোনো লিগাল চলে, কোর্ট কাছারি চলে, পুলিশি ঝামেলা চলে, আমার মনে হয় ভালো ফল আছে বা পজিটিভ রেজাল্ট রয়েছে। বন্ধু ভাগ্য ধনুরাশির ক্ষেত্রে ভালো হচ্ছে, খারাপ নয়। তবে সবাই তো বন্ধু হয় না, সব মানুষগুলো পুরোটা বন্ধুত্বের মধ্যে ধর ঢোকে না বা পড়ে না। তো এটা এটা ব্যাপার। তাহলে আমি দেখুন কোন কোন জিনিসগুলোতে টাচ করলাম: শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, লিগাল ব্যাপার স্যাপার এবং ইনভেস্টমেন্টের ব্যাপারগুলো। আমি মোটামুটি এগুলো নিয়ে আপনাদের কাছে হাইলাইট করলাম বা আলোচনা করলাম। লাস্ট পার্টে রাখছি এডুকেশানকে। প্রাইমারি লেভেলের এডুকেশান আপ টু এইচএস ধরতে পারেন, আপ টু এইচএস ধরতে পারেন, ভীষণ মাত্রায় প্রবলেমের ডিস্ট্র্যাকশান আসবে, নানা রকমভাবে প্রতিবন্ধকতা আসবে, মনোযোগের অভাব আসছে, একাগ্রতার অভাব আসছে, কনসেন্ট্রেশন ঠিক না করা, ঠিকঠাক না করা, ঠিকমতো এনার্জি না আসা, ল্যাক অফ এনার্জি, এই জায়গাগুলো তৈরি করে দিচ্ছে ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো প্রাইমারি লেভেলটা ভালো রকমভাবে ঘেঁটে রয়েছে। উচ্চশিক্ষায় নিশ্চিত সাফল্য, যারা হায়ার লেভেলের এডুকেশনের সঙ্গে কানেক্টেড হতে চাইছেন, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি, বিদেশে গিয়ে পড়াশোনার, রিসার্চ ওয়ার্ক, এগুলো, ল, ম্যানেজমেন্ট বা হসপিটাল বা ইঞ্জিনিয়ারিং, যে কোনো এই ধরনের পড়াশোনা বা এই ধরনের এডুকেশানগুলো সাকসেস দেবে, কম্পিটিটিভ এক্সাম সাকসেস দেবে, চাকরির পরীক্ষা পড়াশোনা ভালো হচ্ছে। তাহলে আমাকে বুঝতে হবে সামনে মাধ্যমিক, সামনে বোর্ড, এই যে এক্সামগুলো বা এই যে পরীক্ষাগুলো রয়েছে, আরও বেশি সিরিয়াস হন, আরও বেশি পড়াশোনায় মনোযোগী, মনোযোগ দিন। আমার মনে হয় দরকার ধনুর মানুষজনদের জন্য। ওভারঅল ভালোর দিকে যাচ্ছে, বেসিক লেভেলটা একটু প্রবলেমের। এটাই Dhanu Rashi January রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে। ধনুর ক্ষেত্রে তিনটে নক্ষত্র পার করে, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা কেতু, পূর্বাষাঢ়া শুক্র, উত্তরাষাঢ়া রবির নক্ষত্র। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা ঝঞ্ঝাট কিন্তু পেরোতে হবে, খুব স্মুথ, খুব ইজিলি বা খুব সহজে কিছু হয়ে যাবে বলা যাচ্ছে না মূলার ক্ষেত্রে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো কন্ট্যাক্টস বা পরিচিতি বাড়ান, মানুষজনদের কাছে গ্রহণযোগ্যতা বাড়ান, মেশার ব্যবস্থা করুন, মেশা, মেলামেশা। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা সিনিয়র, এজেড, গুরুজন, অফিস সিনিয়র, বস, এদের সাপোর্ট নিন, এদের থেকে পরামর্শ নিন, ডিসকাস করুন, এই এনাদেরকে হাতে রাখুন। অ্যাকচুয়ালি এটা বলতে চাইছি। এটাই রাশিফল ধনু জানুয়ারি। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, ফাইভ পার্সেন্ট হলেও লাগুক না। আর ডেসক্রিপশানে বন্ধুরা ফোন বা হোয়াটসঅ্যাপ তো রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তো বন্ধুরা ভালো থাকতে হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন।